পূর্ব বর্ধমান এসছি গতকাল থেকে আমরা Newz kolkata র পর্দায় দেখাচ্ছি পূর্ব বর্ধমানের দক্ষিণ বিধানসভার যে সমস্ত ওয়ার্ড আছে সেই সমস্ত ওয়ার্ডে মাননীয় মুখ্যমন্ত্রীর কতটা উন্নয়নের কাজ তারা করেছেন, সাধারণ মানুষ তাতে কতটা উপকৃত হয়েছেন এবং আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে কত অভিযোগ আসছে সমস্ত খবরের দেখাচ্ছি আমরা Newz kolkata র পর্দায়। আপনারা দেখছেন আছেন অজিত বাবু, বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। যাবো সরাসরি ওনার কাছে, জানবো দু হাজার ছাব্বিশের রণকৌশল কিন্তু একুশে জুলাই দু হাজার পঁচিশ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তৈরি করে দিয়েছেন। মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে, কি কি অভাব অভিযোগ উঠে আসছে সেইগুলো সমস্যার সমাধান করতে হবে, কারণ বুথে বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন উন্নয়নের কাজের জন্য। একটু অজিত বাবু আছেন। অজিত বাবু, প্রথমেই আপনাকে Newz kolkata য় স্বাগত অবশ্যই জানাবো আমরা। তার আগে কিন্তু আজ থেকে প্রথম সেমিস্টার উচ্চ মাধ্যমিক, মাফ করবেন, আজ প্রথম সেমিস্টার উচ্চ মাধ্যমিকের সাধারণ ছাত্রছাত্রীদের কি শুভেচ্ছা থাকবে আজকে আপনার?
আমি চাই যে সকল কন্যাসম সন্তান সন্ততিরা আজকে যে পরীক্ষায় বসেছে তারা সবাই উত্তীর্ণ হোক, আগামী ভবিষ্যতের দিকে তারা এগিয়ে চলুক এবং নতুন আলোর দিশা দেখুক এবং আগামী দিনে ভারতবর্ষে এরাই ভবিষ্যৎ, এদেরকে হাত ধরেই ভারতবর্ষ এগিয়ে যাবে। এবং আমি সকলের ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের যেন মঙ্গল কামনা হয়।
বেশ, এবার চলে আসি প্রশ্নে। ওয়ার্ডের কাউন্সিলর হয়েছেন, প্রথম কোন কাজটাতে সব থেকে প্রথম হাত দিলেন? কারণ কাউন্সিলর মানে হচ্ছে ওয়ার্ডের যে সমস্ত প্রথম রাস্তাঘাট এবং পানীয় জলের একটা বড় সমস্যা থাকে, এবং এই বছর প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য জল জমা, ড্রেনেজ ব্যবস্থা, কোন কাজটা প্রথম এগিয়ে আছে আপনার ওয়ার্ডে?
শুনুন, এই যে এবছরে যা রেন বৃষ্টি যা হয়েছে এবং রেন ফোর্স যা আছে, যেটা অ্যাকচুয়ালি মানে বৃষ্টির ঘনত্ব বলে, সেটা কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবারে প্রচণ্ড বেশি।
একদম
শুধু বর্ধমান শহর নয় কি পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে আপনি দেখছেন যত দিন যাচ্ছে এই যে বিশ্বের উষ্ণায়ন হচ্ছে, এর প্রতি এর মানে প্রতিক্রিয়া হিসাবে আমাদের যে ভারসাম্য আছে, প্রকৃতি ভারসাম্য হারাচ্ছে, সেই জন্যে রেন ফোর্স, রেনের যে ঘনত্ব অনেক বেশি হয়েছে। সেই জন্য যেহেতু বর্ধমান শহর একটা পুরনো টাউন এবং এখানকার ড্রেনেজ অবস্থা সেরকম উন্নত নয়, তবে আমাদের বর্ধমান পৌরসভা আমরা আগে থেকেই অনেক আগে থেকে নেমেছিলাম, যা ড্রেনগুলি আছে সেগুলো ক্লিন করতে, সেই জন্য বৃষ্টি হয়ে জমেছিল কিন্তু খুব তাড়াতাড়ি জল নেমে গেছে।
এবার রাস্তা আর পানীয় জল যদি একটু বলেন দর্শক।
পানীয় জলের তো আপনারা জানেন বিগত প্রায় ছ সাত বছর ধরে আগামী পঞ্চাশ বছরের জন্য এখানে যে জল প্রকল্পের কাজ চলছে প্রায় শেষ হওয়ার মুখে।
অমৃত প্রকল্প তো আপনাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন।
হ্যাঁ, আমরা শেষ হওয়ার মুখে, আর হয়তো দু চার পাঁচ মাসের মধ্যে যেটুকু ইনকমপ্লিট আছে শেষ হয়ে যাবে। আমাদের মূল মেন রাস্তার কাজ হয়ে গেছে, বাড়িতে বাড়িতে আপনার কানেকশানের কাজ চলছে।
হয়ে যাবে। এবং এই মেন জলের লাইনে কানেকশনের জন্য রাস্তাঘাট খারাপ, আমাদের বিধায়ক এবং আমাদের যৌথ বর্ধমান পৌরসভা, আমরা আশা করছি দু তিন মাসের মধ্যে সমস্ত বর্ধমান শহরের অধিকাংশ রাস্তা আমাদের কমপ্লিট হয়ে যাবে।
বেশ বেশ, আমার আর একটা প্রশ্ন অবশ্যই থাকবে আপনার কাছে। সামনেই দুর্গা উৎসব, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাছাড়া আপনাদের সঙ্গে যারা এই রোদ বর্ষা এবং গরমে যারা কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন, কি শুভেচ্ছা থাকবে তাদের জন্য?
দেখুন, আমাদের এই তৃণমূল দল, মাননীয় মুখ্যমন্ত্রীর দল, আমাদের তো ক্যাডার বেস দল নয়। আমরা সামাজিক ভিত্তির উপর দাঁড়িয়ে এবং মাননীয় মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গ সরকারের যে সামাজিকমূলক কাজকর্মগুলো আছে সেইটার উপর ভিত্তি করেই আমাদের দলটা কিন্তু দাঁড়িয়ে আছে। এবং আমাদের সেই যেরকম বামপন্থীদের বা চরম দক্ষিণপন্থীদের যে ক্যাডার বেস দল, সেই ক্যাডার বেস দল নয়। আমরা সবসময় মানুষের সঙ্গে থাকি, মানুষের সুযোগ সুবিধা দেখি এবং ছোট ছোট আমাদের পার্টিটা যদি বেসিক্যালি দেখেন, যেমন পাড়ায় যেমন ছোট ছোট ক্লাব আছে, ক্লাবগুলো যেমন সামাজিক কাজ করে, তেমনি এক একটা কাউন্সিলর, আমাদের যে কাউন্সিলর হয়েছে আমাদের কাছে যে দু ঘন্টা বসতে হবে তা না, আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষের সকালবেলা ওয়ার্ডে বেরোই, ছোট ছোট যে সমস্যা আছে মানুষের কাছে শুনি এবং কোনো কোনো মানুষের যদি কোনো সার্টিফিকেট প্রয়োজন হয় আমরা তাদেরকে লিখে তাদের বাড়িতে আমরা পাঠিয়ে দিই।
Twenty four into seven.
এবং এইটাই আমাদের মূল মন্ত্র এবং এই মূল মন্ত্রকে নিয়েই কেন্দ্র করে আজকে পশ্চিমবঙ্গে নেই নেই করে প্রায় চোদ্দ বছর হয়ে গেল, আগামী আরও চোদ্দ বছর হয়তো তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চোদ্দ বছর নয়, আরো চোদ্দ বছর থাকবে মাননীয় মুখ্যমন্ত্রী। উন্নয়ন তো হয়েছেই, এই উন্নয়নকে হাতিয়ার করেই কি আবার দু হাজার ছাব্বিশের যে ভোট আসতে চলেছে সেখানে আবার কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শপথ নিতে দেখবো? সকলেই থাকবো আমরা, দেখাবো তো অবশ্যই আপনাদেরকে। সঙ্গে থাকুন Newz kolkata র পর্দায়। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, Newz kolkata, পূর্ব বর্ধমান দক্ষিণ বিধানসভা।